ছেলেটাকে না দেখলে জানতেই পারতাম না শুধু সিনেমার নায়ক নায়িকারাই অভিনয় করতে পারে, এও পারে, একদম ফাটাফাটি, একদম ঝাক্কাস অভিনয় করতে পারে। আজকের পুরো ভিডিওটা আমি দেখছিলাম, কিছুক্ষণের জন্য হলেও মনে হয়েছিল যে সত্যি, কিন্তু কমেন্টটা দেখে মনে হলো মিথ্যা কথা বললি। ছি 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 ছি, আজকে তোর মুখোশটা সবার সামনে আবার একবার টেনে ছিঁড়তে এলাম। আশা করি আমার কমিউনিটি পোস্টটা তোমরা অনেকেই দেখে নিয়েছো। কমেন্টটা পাঠার ওখানে যে ভিউয়ার্স কমেন্ট করেছিল ওদের এই পাড়ারই একজন, এ বাবা, সেটা সৎসাহস করে রাখতেও পারেনি। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আর একটা ভিডিও নিয়ে। ব্যস্তর মাঝখানেও আসতে হচ্ছে। আমি ভেবেছিলাম আজকে লাইভেই আসবো আর ভিডিও দেবো না, কারণ প্রচণ্ডভাবে ব্যস্ত। তারপরে এই কমেন্টটা দেখার পরে, মানে কমেন্টটা আমার কাছে আসে, ওর যখন আমি ভিডিওটা দেখেছিলাম, হ্যাঁ আমি বলবো ওর ভিডিও দেখি, এটা বলবো না যে ওর ভিডিও আমি দেখি না, আমি দেখি যে কতটা মিথ্যা কথা বলতে পারছে আর কতটা আজকে অভিনয় করলো। আমি এটা দেখার জন্য ওর মা ছেলের ভিডিও আমি সব দেখি, চোখ এরকম থাকে, কারণ ওরা তো অন্যায় করে না, বাজ পাখির মতো চোখ আমি ওদের চ্যানেলে রেখে দিই। তো যখন ভিডিওটা দেখেছিলাম, সত্যি কথা বলছি বন্ধুরা, কমেন্ট আমি দেখিনি। তারপরে আমার কাছে কমেন্ট আসে, যখন আমি কমিউনিটি পোস্ট দিই তার কিছুক্ষণ আগে আমার কাছে কমেন্টটা হোয়াটসঅ্যাপে এলো। তো আমি যে একবার ওর চ্যানেলে চেক করে এলাম, দেখলাম কমেন্টটা ডিলিট। তো কমিউনিটি পোস্টটা দিলাম, ওখানে লিখে এসেছি, আমি আমার ভিডিওর মধ্যে দিতে পারতাম, বাট আমি আগেই দিয়ে দিলাম। তো এই বিষয় নিয়ে আমি কিছু কথা বলতে চাই। এটা যে সত্যি সেটাও কমেন্টটা ডিলিট করে দিয়েছে কমেন্ট বক্সে, সেখানেই বোঝা যাচ্ছে। পাঠার যে পাড়ার লোক যে কমেন্টটা করেছে সেটা ও ডিলিট করে দিয়েছে। কেন করে দিল? সৎ সাহস যদি থাকতো, ওর যদি কিছু বিষয়ই না থাকতো, ঈশানি যদি ওর বাড়িতে নাই থাকতো, তাহলে নিশ্চয়ই কমেন্ট ডিলিট করতো না। আমাদেরও তো ভুড়ি ভুড়ি কমেন্ট করে, কই আমরা তো ডিলিট করি না। আমি তো সেটা নয়, আমাকে তো অনেক নোংরা ভাষায় কথা বলে, আমি তো সেটা নয়, আমি ডিলিট করি না, থাক থাক, কেন ডিলিট করতে যাবো। আজকে তাহলে ব্যাপারটা সত্যি, ঈশানি ওদের বাড়িতেই ঢুকে বসে আছে, তাহলে পাঠা কমেন্টটাকে ডিলিট কেন করলো? যদি না থাকতো তাহলে কমেন্ট ডিলিট করতো না, তাহলে ওখানে নিশ্চয়ই তর্ক করতো। ওর ভিডিওটা দেখে পুরোটা কেমন যেন অভিনয় অভিনয় নাটক, ওরে বাবা ফাটিয়ে দিচ্ছে, সিনেমার নায়ক নায়িকাদের থেকে একদম ফাটিয়ে দিচ্ছে, কি ঢপবাজি। শোনো বন্ধুরা, ঈশানি ওদের বাড়িতে ঢুকে বসে আছে, সেটা যে কমেন্টটা করেছে সেই কমেন্টের ভিত্তিতে বললাম, ভিত্তিতে আমি এই কথাটা জোর গলায় বলছি, যে কমেন্ট করেছে তার নিশ্চয়ই না দেখে কমেন্ট করবে না, দেখেছে বলেই কমেন্ট করেছে। আর সব থেকে বড় প্রমাণ ও ডিলিট করে দিয়েছে, এখানেই প্রমাণ হয়ে যাচ্ছে যে সত্যি কথা সেই ব্যক্তিটা বলেছে। পাঠান ভিডিওতে যে কমেন্ট করে এসেছে যে তার কমেন্টটা ডিলিট করে দিয়েছে পাঠা, কমেন্টটা কিন্তু নেই, সেই কমেন্টটা আমার কাছেও আছে, অনেকের কাছে এতক্ষণ মনে হয় চলেও গেছে। যাই হোক, আমার কাছে যখন এসছে যে পাঠিয়েছে আমি দেখেছি, তো আমিও যে চেক করে আসার পরে দেখছি সেই কমেন্টটাও ডিলিট করে দিয়েছে। ব্যাপারটা তাহলে সত্যি ঈশানি তাহলে ওই বাড়িতে আছে। ঈশানিকে তো এবার আমি ছেড়ে কথা বলবো না, যার বাবা মাকে অপমান করলো সে আবার থুতু চাটতে গেছে, তাহলে আমি একটা কথাও কি কোথাও মিথ্যা বলি? তো ঈশানিকে নিয়ে আমার লাইভ বা ভিডিও আসছে, দুটোর মধ্যে একটা আসবে, কারণ আমি খুব ব্যস্ত আছি। তো যাই হোক, এত কথা আমি এখানে বলতে চাই না। পাঠা যে তুই অভিনয়টা করলি ভিডিওর মধ্যে, তুই যেখানেই থাকিস ভালো থাকিস, হ্যাপি বার্থডে হ্যান ত্যান আগ্রাম বাগরাম, আসে কি করে অভিনয়টা? যেখানে ঈশানি ঢুকে আছে সামনেই তো বলতে পারতিস, ঈশানির সামনেই বসে বলতে পারতিস হ্যাপি বার্থডে ঈশানি, বলতে পারতিস না? যা নাম আছে পুচু কুচু মুচু, যা নাম আছে বলতিস। একটা ছেলে দুটো মেয়েকে কি করে খেলাতে পারে সেটা আমি একে দেখে শিখলাম, ঠিক আছে। আর ঈশানি, তোর কপালে না এবার এক বালতি ছাই জুটবে, বিশ্বাস কর জুটবেই। আরও একটা খবর পেলাম, তো সেটা আমি এখন বলবো না, থাক আমি পরেই বলবো। তোর কমেন্টটা করে গেছে সেটা হলো তোদের পাড়ারই, তাই তুই কমেন্টটা ডিলিট করে দিয়েছিস, সত্য কথা বলেছে। তুই ভাবতে পারিসনি না আমাদের কাছে চলে আসবে পাঠা? এত অভিনয় আসে কোথা থেকে রে তোর? হ্যাঁ, সামনে তো ছিল কুচু মুচু ঝুচু বলে একদম করে দিতিস হ্যাপি বার্থডে, নাটক করে পাবলিককে উজবুক বানাচ্ছ, পাবলিককে বলছো তোর আমার কি জানো তোর গিফটটা পাওনা রইলো আর ওর কাছে খাওয়ার ইয়েটা পাওনা রইলো, অনেক কিছু তো হয়ে গেছে শুনলাম।
হয়ে গেছে তো, নাটকটা কেন করছিস? কমেন্টটা কিন্তু যে করেছে তার সৎসাহস আছে, আর তোর সৎসাহস নেই বলে কমেন্টটা ডিলিট করলি পাঠা, বুঝলি? আর ঈশানি, সত্যি তোর মতো মেয়ে একটা ফালতু। তুই আমায় বলেছিলিস না 5 টাকায় কিনে 2 টাকায় বেচবি, এবার তোকে ক টাকায় বিচি বস্তা ভরে দেখ ঈশানি। অনেক ভদ্রতার মুখ দেখেছি, তোর মুখোশটা এবার টেনে ছিড়বো। নাটক সব থেকে বড় ব্যাপার হলো এই যে পাঠা যে নাটকটা করছে, এই নাটকে সামিল তুই। হ্যাঁ, যেখানে ওদের বাড়িতে ঢুকে বসে আছিস আর ও কি সুন্দর নাটকটা করছে। ছি, কমেন্টটাকে রাখতে পারলি না, কমেন্টটাকে ডিলিট করে দিলি। এখানে জলজ্যান্ত প্রমাণ হয়ে গেল যে ঈশানি পাঠাদের বাড়িতেই আছে আর নাটক করে যাচ্ছে। 63 বুড়ি আর পাঠা দিন রাত নাটকের পর নাটক করে যাচ্ছে। বুঝে ভিউয়ার্সরা উজবুকটা কেমন বানাচ্ছে। আশা করি আমার কমিউনিটি পোস্টে চলে যাও, কমিউনিটি পোস্টে দেখে এসো যে কমেন্টটা করেছে ওদের পাড়ারই একজন, সেই কমেন্ট আবার পাঠা রাখতে পারেনি, ডিলিট করে দিয়েছে। এখানে প্রমাণ হয়ে যাচ্ছে ঈশানি পাঠাদের বাড়িতেই বসে আছে আর নাটক করছে আর অভিনয় করছে, সেটা জলজ্যান্ত প্রমাণ ওই কমেন্টটা। আর ওই কমেন্টটা ওর কমেন্ট বক্সে পাবে না, আমার কমিউনিটি পোস্টে পাবে, আমার থাম্বনেলে তো আমি দিয়েই এসেছি, আর ও ডিলিট করে দিয়েছে। বুঝেছো? নাটকের পর নাটক করছে, ড্রামাবাজি করছে ঈশানি তোদের বাড়িতে। তো যাই হোক, ফেলে দেওয়া থুতু আবার চাটতে ভালোবাসে, কিন্তু আমি তো শুনবো না, আমি তো ঈশানিকে ছেড়ে কথা বলবো না। ও বলেছে না 5 টাকায় কিনে 2 টাকায় বেচবে, ওকে আমি ক টাকায় বেচি শুধু এবার তোমরা দেখতে থাকো। চলো বন্ধুরা, ভিডিওটা ছোট্টর মধ্যে রাখলাম, নেক্সট ভিডিও নিয়ে আসছি, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। লাইভেও আসতে পারি বা ভিডিওতেও আসতে পারি, দুটোর মধ্যে একটাতে আসবো। চলো টাটা।